হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আজ আমরা শিখে নেব ভীষণই challenging and demanding makeup look, vitiligo skin, অর্থাৎ বাংলায় যেটা বলা হয় শ্বেতি। Vitiligo স্কিনের ওপর কিভাবে মেকআপ করব সেটাই আজ দেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বিফোর অ্যান্ড আফটার লুকটা। অনেকেই হয়তো ভয় পেয়ে যাও ক্লায়েন্টের ফেসে এরকম কোনো সমস্যা থাকলে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের এরপরে Vitiligo মেকআপ নিয়ে কোনো সমস্যা থাকবে না। ফার্স্ট আমরা ফেসটা ক্লিন করে নিয়েছিলাম খুব ভালো করে। এরপর আমরা রিকোডের একটা হাইড্রেটিং টোনার নিয়ে টোনিং করে নিচ্ছি। এরপর রিকোডের ওয়াটার বেস ময়শ্চারাইজারটা ইউজ করে নেব। এরপর রিকোডের একটা ম্যাটিফ্যাং প্রাইমার ইউজ করে নিয়েছিলাম। এরপর আরবান কালারের ইলুমিনেটিং লোশনটা আমি ইউজ করে নিয়েছিলাম। ইলুমিনেটিং লোশনটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, তাই আমি ইউজ করি। তোমরা যদি চাও তো ইউজ করতে পারো। এরপর আমরা রিকোডেরই হাই কাভারেজ কনসিলার প্যালেট থেকে গ্রিন কারেক্টারটা ইউজ করে নেব। তোমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে স্কিনের মধ্যে যে হোয়াইট টোনগুলো রয়েছে সেই হোয়াইট টোনের মধ্যে গ্রিন কারেক্টার ইউজ করে নিতে হবে। তোমরা অনেকেই ভাবো শ্বেতি হয়তো ছোঁয়াচে, কিন্তু না, শ্বেতি কোনো ছোঁয়াচে রোগ নয়। অনেক সময় ওষুধের ওভারডোজ থেকে কিন্তু এই প্রবলেমটা আসতে পারে। আর শ্বেতি স্কিনে হাত দিলেই যে শ্বেতি হয়ে যাবে এইসব মনোভাবনাগুলো কিন্তু একদমই ভুল। তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইট টোনগুলোতে খুব ভালো করে আমি গ্রিন কারেক্টিং করে নিচ্ছি। ওর ওভারঅল ফেসের মধ্যে ফোরহেডে আর দুটো আই আর আপার লিপের মধ্যেই যা রয়েছে, অনেকের আরও বেশি থাকে। আমাদের নেক্সট মেকআপ ব্যাচ শুরু হচ্ছে আগস্ট মাস থেকে। যারা যারা অ্যাডমিশনের কথা ভাবছো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো six two nine zero eight nine three eight two four. এরপর আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ওয়েট ব্লেন্ডারেই ব্লেন্ড করতে হবে, ড্রাই কোনো ব্লেন্ডারে ইউজ করা যাবে না, নয়তো যা প্রোডাক্ট তুমি ইউজ করছো সমস্ত প্রোডাক্টই উঠে আসবে। অনেক সময় ওয়েট ব্লেন্ডারেও প্রোডাক্ট উঠে আসে, তখন তোমাকে জেনে নিতে হবে যে তোমার ব্লেন্ডারে ওয়াটার বেশি রয়েছে, তাই ব্লেন্ডারটাকে ভালো করে টাওয়াল ড্রাই করে নিতে হবে, তারপর ইউজ করতে হবে। এখানে আমি রিকোডেরই কনসিলার প্যালেট থেকে ডার্ক একটা শেড ইউজ করে নিলাম। আজ তোমাদের সাথে শেয়ার করে নেবো রিকোডের এই ফাউন্ডেশনের ব্যাপারে, এটা কিভাবে কখন তোমরা ইউজ করবে আর কোন শেডগুলো তোমাদের কাছে রাখলে তোমাদের সুবিধা হবে। তোমরা তিনটে শেড কিনে রাখতে পারো, zero two, zero four and zero six. Zero টুটা ফেয়ার টোনের জন্য, জিরো ফোরটা মিডিয়াম টোনের জন্য আর জিরো সিক্সটা ডার্ক টোনের জন্য। এই ফাউন্ডেশনটা বিগিনার মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সব ধরনের মেকআপ আর্টিস্টদের কাছেই থেকে থাকে। যারা হুডা বিউটি সাবস্টিটিউট খুঁজছো তারা রিকোডের এই ফাউন্ডেশনটা চোখ বন্ধ করে ইউজ করতে পারো। এটা H D plus matte finishing effect দেয় এবং তার সাথে একটা ন্যাচারাল লুক এনে দেয় এবং ওয়াটারপ্রুফ আর ফুল কাভারেজ লুক দেয়। ফাউন্ডেশনটা ম্যাট ফিনিশিং, তাই তোমরা ইউজ করার আগে ভালো করে স্কিন প্রিপারেশন করে নেবে, নয়তো খুব অসুবিধা হতে পারে। এরপর আমি খুব ভালো করে পাউডার ব্রেক করে নিচ্ছি। এবার একে একে আইব্রো ড্র, আই মেকআপ সব কিছুই করে নিয়েছি। তো এই ভিডিওটাতে কোনো রকম আমি আই মেকআপের কোনো ক্লিপ দিইনি।
তোমরা যদি আই মেকআপের কোনো ভিডিও দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আই মেকআপের ভিডিও দিয়ে দেবো। আমি এই লুকটাতে কোনো রকম ক্রিম কন্ট্রোল করিনি, পাউডার কন্ট্রোলই করে নিচ্ছি, কারণ পাউডার কন্ট্রোল আমার সব থেকে বেশি ফেভারিট, তাই আমি পাউডার কন্ট্রোল করছিলাম। তো তোমরা যদি চাও তো ক্রিম কন্ট্রোলও করতে পারো। এরপর আমি ব্রাশার করছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি আই ম্যাজিকের একটা ব্রাশার প্যালেট থেকে ব্রাশার করে নিচ্ছি। এই প্যালেটটা আমার ভীষণই পছন্দের একটা প্যালেট, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই ব্রাশারটা পাওয়া যায়। খুব কম খরচের মধ্যে ভালো ব্রাশার প্যালেট যদি কেউ খুঁজছো তো এই ব্রাশার প্যালেটটা তোমরা কিনতে পারো। আজকের লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না।